আসসালামু আলাইকুম, আমি হাসান আল মাহফুজ রাসেল চলে আসলাম ডেডিকেটেড সেকশনের এই ক্লাসটিতে। ঠিক আছে, আমরা গত ক্লাসগুলোতে স্পেসিং দেখেছি, অ্যাঙ্করিং দেখেছি এবং ওপেন টাইপের যে আপনার লেআউটের যে প্যারামিটার রয়েছে সেই প্যারামিটার সম্পর্কে জেনেছি ডেডিকেটেড সেকশনের ক্লাসগুলোতে। আর এখন আমরা দেখব বিলো বেস ফর্মের যে যুক্তাক্ষরগুলো রয়েছে সেগুলোকে কিভাবে যোগ করতে হয়। প্রথমেই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো আমরা এখন যেটা দেখব সেটা হলো বিলো বেস ফর্ম, মানে এই যে বেস লাইন দেখছেন এটা তো বেস ফর্ম, ঠিক আছে। এর নিচের দিকে যে শেপগুলো হবে সেটাকে মূলত বিলো বেস ফর্ম বলা হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা ওপেন ট্যাব ফিচার্সে চলে আসব, ঠিক আছে। তার পূর্বে আমরা কি করব, তার পূর্বে আমরা এরকমভাবে একটি যুক্তাক্ষর করে নেব। আমরা একটু ওপেন ট্যাব ফিচার্সটা একটু দেখে নিই। এই দেখুন, বিলো বেস ফর্মের এত এত যুক্তাক্ষর রয়েছে, কিন্তু পয় বটা এখানে নেই, তাই না? এখন এটাকে যদি আমরা একটু চেক করে দেখি পয় বটা কেমন হয়, এই দেখুন এখানে পয় ব এমন হচ্ছে, প থেকে বটা সরে আসছে, এটার মধ্যে সম্পর্ক মানে যুক্তটা হচ্ছে না। তো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এরকম একটি গ্লিফ নিতে হবে এবং এই পয় ব শেপটাকে ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। দেন আমাদের ওপেন ট্যাবে যেতে হবে। একটা কথা বলে রাখি, সেটা হলো এই বিলো বেস ফর্মের এই যে যুক্তাক্ষরটা, এটা মূলত দুই ভাবে করা যায়। একটা হলো অখণ্ড লিগারেচার যে অপশনটা রয়েছে সেটা থেকে, অ্যান্ড আরেকটা এখানে রয়েছে সেটা হলো বিলো বেস সাবস্টিটিউশন অপশন থেকে। আমরা প্রথমে বিলো বেস সাবস্টিটিউশন অপশনটা থেকে দেখে নিই। তো আমরা এখান থেকে একটি সাবস্টিটিউশন টেবিল ক্রিয়েট করব। এখানে আমরা প দিলাম এবং পয় বটাকে এখানে সিলেক্ট করলাম, ঠিক আছে। পয় ব এবং প, এই পটাকে আমরা এখান থেকে এভাবে সিলেক্ট করে নেব। ইনপুট আউটপুট, আউটপুটটা ফাইনাল আউটপুটটা হবে এটা, এবং প দেওয়ার পর আরো কিছু যুক্ত করতে হবে, সেটা আমরা করছি। সো আমরা ওকে দিলাম, ওকে দেওয়ার প পয় ব হয়ে গেল। এখন এখানে অ্যাড ইনপুটে ক্লিক করে এখানে আমরা কি দেব, ব। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা বিলো বেস সাবস্টিটিউশনস, মানে অলরেডি যেটাকে বিলো বেস ফর্মে যেটাকে কনভার্ট করা হয়েছে সেটাকে এখানে দিতে হবে। যেমন বড় ব, মানে বড় বলতে ফুল যে বটা রয়েছে সেই বর সাথে হসন্ত দেওয়ার পরে কিন্তু এই বিলো বেস সাবস্টিটিউশনের বটা, মানে বিলো বেস ফর্মের বটা ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। সো আমাদের এখানে ওই ছোট ব বলতে আপনার ওই ব ফলা যেটা রয়েছে সেই ব ফলাটাকে এখানে আমাদের কি করতে হবে, অ্যাটাচ করতে হবে। তো আমরা একটু নিচের দিকে চলে যাই, নিচের দিকে ব ফলা রয়েছে, আর একটু উপরে, আর একটু উপরে, হ্যাঁ এটা ঠিক আছে, আমরা ওকে দেব। দেন আমরা এখান থেকে ওকে দেই।
এখন যদি আমরা এটাকে একটু চেক করে দেখি, আশা করি কাজ হয়ে যাবে। এই দেখুন এখানে আমরা যে যুক্তাক্ষরটা করেছিলাম সেই যুক্তাক্ষরটা এখানে চলে এসেছে, ঠিক আছে। তো এখন কি করতে হবে, এখন আমরা এটা তো দেখলাম, এখন আমরা দেখব বিলো বেস সাবস্টিটিউশন ফর্ম যেটা রয়েছে সেটা ছাড়া আর কিভাবে করা যায়। সেজন্য আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দেব। আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দিলাম অ্যান্ড এখানে অখণ্ডতে চলে আসলাম। অখণ্ডতে এসে আমাদের কি করতে হবে, এখানে কাজটা একটু দীর্ঘ হয়, যেমন পয় বটাকে আমরা আউটপুটে রেখেছি এবং এখান থেকে আমরা পটাকে সিলেক্ট করে দিয়েছি। ওকে, এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের ফুলটা লিখতে হবে পুরোটা, যেমন প হসন্ত ব, ঠিক আছে। হসন্তটাকে আমরা সাইন দিয়ে রেখেছি, সাইনের সিরিয়ালে রেখেছিলাম, সাইন আর একটু নিচে এই যে হসন্ত, ঠিক আছে। এখন আমাদের কি দিতে হবে, ব। ব কোনটা দিতে হবে, হাফ ফর্মের ব দিলে কিন্তু হবে না, আমাদের এখন ফুল ফর্মের ব দিতে হবে, ঠিক আছে। প হসন্ত ব, পয় ব। এখন আমরা যদি এটাকে ওকে করি, then open tab feature, sorry, আমরা যদি একটু টেস্ট করে দেখি, আশা করি কাজ হবে। হ্যাঁ, এখানে দেখুন কাজটা হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। আর কোথাও যদি এই বিষয়টা নিয়ে কোথাও ঝামেলা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন, পরবর্তী ভিডিওতে আপনার ওই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।